আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে দেশটা নিয়ে কথা বলতেছি মরক্কো। আজকে মরক্কো কিছু কাজ আমাদের হাতে আছে, আর যারা মরক্কো যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমার ভিডিওটা যদি দেখে থাকেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবার আগে ভিডিওটা আপনাদের মাঝে পৌঁছায়। আজকে মরক্কো নিয়ে কিছু আপডেট। আজকে মরক্কো নিয়ে যারা ভাবতেছেন অল্প সময়ের ভিতরে মরক্কোয় যাবেন বা মরক্কোয় যাওয়ার জন্য ইচ্ছুক আছেন বা নামমাত্র সীমিত খরচে বা ভিসা হওয়ার পরে যারা পেমেন্ট করে যারা মরক্কো যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মরক্কোতে আমরা যে কোম্পানিগুলাতে নিয়ে কাজ করতেছি, এখানে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে এবং মার্কেট ক্লিনার হিসাবে। মরক্কোতে যে স্যালারিটা আসবে, স্যালারিটা এখানে স্যালারি আসবে কম করেও মনে করেন যে বাংলা টাকা ষাট সত্তর হাজার টাকা এমন থাকবে। আর মরক্কোতে যারা যাওয়ার ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করেন আমাদের সাথে। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, এই অ্যাড্রেস এবং ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা ভাবছেন যে ভালো একটা মাধ্যম খুঁজছেন মরক্কো যাওয়ার জন্য ইচ্ছুক, বা অনেকে আছে যে মরক্কো যাওয়ার জন্য অনেক দিন দিক মানে অপেক্ষা করে বসে আছে, যারা মরক্কোতে যাবেন ভালো একটা ট্রাভেল এজেন্সি খুঁজছেন, যারা ভালো মাধ্যম খুঁজছেন, তারা মরক্কোর জন্য আমাদের কাছে ফাইলগুলো প্রসেসিং করাতে পারেন। আমরা সীমিত খরচে ভিসাগুলো বের হওয়ার পরে যেদিন ফ্লাইট হবে, ফ্লাইটের পর পরে আমরা মরক্কোর জন্য যে ভিসাগুলো রেডি এবং টিকিট রেডি ফ্লাইট, সেদিন আমাদের সীমিত পেমেন্ট করে মরক্কোয় আপনারা পৌঁছাতে পারবেন। আর এছাড়া যারা ভাবছেন যে মরক্কোয় যাওয়ার পরে পেমেন্ট বা এমন কোনো সিস্টেম নাই আমাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।